আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকেই আছেন আমাদের কাছে বলেন বিশেষ অঙ্গের ভিতরে জ্বালা পোড়া করে, প্রস্রাবে জ্বালা পোড়া করে, প্রস্রাবটা ক্লিয়ার হয় না, বাধাগ্রস্ত হয়, এর কারণ কি প্রশ্ন করে জানতে চান। মূলত এর কারণ নিয়ে আজকের এ ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। যে লক্ষণগুলি থেকে একজন ব্যক্তির লিঙ্গের ভিতরে জ্বালা পোড়া করে, প্রস্রাবটা ক্লিয়ার হয় না, বাধাগ্রস্ত হয়। নাম্বার ওয়ান, মূত্রনালীর সংক্রামক। লিঙ্গের গোড়ায় ব্যাকটেরিয়া যখন আঘাত করে তখন লিঙ্গের ভিতর থেকে ব্যথা অনুভূতি হয়, প্রস্রাবটা ক্লিয়ার হয় না, বাধাগ্রস্ত হয়। আপনারা অনেকেই বলেন প্রস্রাবটা ছিঁড়ে কেটে পড়ে, এ জাতীয় সমস্যাগুলি হয়ে থাকে যদি কোনো পুরুষের লিঙ্গে ব্যাকটেরিয়া আঘাত করে থাকে। নাম্বার দুই, কিডনিতে পাথর হলেও এ সমস্যাটি হয়ে থাকে। এছাড়াও মূত্রনালীতে পাথর, মূত্রনালীর ইনফেকশন থাকলেও অনেক সময় লিঙ্গের ভিতরে ব্যথা করে, প্রস্রাবে জ্বালা পোড়া করে, প্রস্রাবটা ক্লিয়ার হতে চায় না, বাধাগ্রস্ত হয়। এমনকি যাদের কিডনিতে পাথর আছে প্রস্রাবে রক্তের উপস্থিতি থাকে, প্রস্রাবটা কালচে হলুদে হয়, দুর্গন্ধ হয়ে থাকে। নাম্বার তিন, যৌন সংক্রামক রোগ। আপনারা অনেকে আছেন যৌন রোগে আক্রান্ত। যৌন রোগ বলতে কি বোঝায়? বিশেষ করে আমরা বলি গনোরিয়া রোগ, সিফিলিস, ক্লামিডিয়া, এপিডিডাইমাইটিস ইত্যাদি কিছু রোগকে যৌন সংক্রামক রোগ বলা হয়। যদি কোনো ব্যক্তি এ ধরনের কোনো রোগে আক্রান্ত হয়ে থাকেন সেক্ষেত্রে প্রস্রাবে জ্বালাপোড়া করতে পারে, প্রস্রাবটা ক্লিয়ার হবে না, বিশেষঙ্গের ভিতরে জ্বালানি ভাব হয়ে থাকে। অনেক সময় রোগী বলেন যখন প্রস্রাব করতে বসবেন প্রস্রাবটা আসে না, ভিতর থেকে শুধু ব্যথা অনুভূতি হয়। নাম্বার চার, প্রোস্টেট গ্ল্যান্ড বৃদ্ধি পাওয়া। অনেকের আছে বয়স বৃদ্ধির সাথে সাথে প্রোস্টেট গ্ল্যান্ডটা বড় হয়, আবার অনেকের আছে প্রোস্টেট গ্ল্যান্ডটা নিচে নেমে যায়। এ জাতীয় সমস্যাগুলি থেকে অনেকের আছে প্রস্রাবে জ্বালা পোড়া করে, প্রস্রাবটা ক্লিয়ার হয় না, বাধাগ্রস্ত হয়, বিশেষাঙ্গের ভিতরে ব্যথা অনুভূতি হয়ে থাকে। এছাড়াও একশিরা রোগ, হাইড্রোসিল, টেস্টিস ভেরিকোসিল এ জাতীয় সমস্যা থেকে অনেক সময় লিঙ্গের ভিতরে ব্যথা অনুভূতি হয়, অন্ডকোষে ব্যথা করে, প্রস্রাবটা ক্লিয়ার হয় না, বাধাগ্রস্ত হয়। সর্বশেষ আপনারা ফোন করে বলেন ভাইজান কোন ওষুধ খাবো। দেখুন আসলে সমস্যাটা কোন জায়গায় এটা বোঝার জন্য অনেক সময় চিকিৎসকের পরামর্শ নিতে হয়। হুট করে ফোন দিয়ে আপনারা এ ধরনের কথা বলবেন না যে কোন ওষুধ খাবো। আগে আপনার সমস্যাগুলি একজন চিকিৎসককে শেয়ার করবেন, প্রয়োজন মতে মেডিকেল টেস্টের প্রয়োজন হতে পারে। সাজেশন থাকবে নিকটস্থ একজন ডাক্তারকে দেখায় ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি ওষুধ গ্রহণ করবেন। কারণ কি, লক্ষণ অনুপাতে অনেক সময় রোগীর অ্যান্টিবায়োটিক সেবন করতে হয়। আপনারা অনেকেই ফোন দিয়ে বলেন ভাইজান কোনো ওষুধ খাবো, যার কারণে কথাগুলি বলা। লক্ষণ অনুপাতে একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ গ্রহণ করবেন। আল্লাহ পাক চাইলে স্থায়ীভাবে আপনার সমস্যার সমাধান চলে আসবে। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।